নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে মাছ ধরতে এসেছি, কারণ আজকে আমাদের বাড়িটা পুরো কমপ্লিট। এতদিন ধরে বলছিলাম কমপ্লিট হচ্ছে হচ্ছে, আজকে সম্পূর্ণ কমপ্লিট। আর এখন শুধু লাইটিংয়ের কাজ বাকি আছে, বাদবাকি আমাদের পুরো রান্নাঘর, আমাদের বড় ঘর সব রং করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে হবে ধোয়া মোছা। তো আজকে তেমন বাজারেও কেউ যায়নি, সবাই ঘরের কাজে লেগেছে, কারণ অনেক দিন তো হয়ে গেল। আস্তে আস্তে মানে দেখতে দেখতে আমাদের বাড়ির সামনে পুজোটাও চলে আসছে, তাই সমস্ত কিছু গোছানো হচ্ছে। আর মা বললো তাহলে তুই পুকুরে যা, দেখগা মাছ পেলে তুলগা। তো আমি এতক্ষণ তাও এক ঘন্টার মতন এসছি, একটাও মাছ পাইনি। একটু আগে একটা মাছ পেলাম। তো আমার হাতে খুবই কম মাছ ওঠে, আর যখন ওঠে তো উঠতেই থাকে উঠতেই থাকে। একটা মাছ পেয়েছি, চলুন আপনাদেরকে দেখাই। এই যে মাছটা পেয়েছি, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই দেখুন কই, এই এই যে এই মাছটা পেলাম। দাঁড়া, আ আর আর বসে এই যে ফেলে রেখেছি। খুব ভাল লাগে যখন মাছ পাই, ভাল লাগে, আর না মাছ পেলে চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর মা বলছিল আজকে তোকেই রান্না করতে হতে পারে, আর দেখি এখন কি করা যায়। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে রাখলাম, যখন যখন ফ্রি হব তখন তখন ভিডিওটা শ্যুট করে রাখবো। তাহলে দেখতে থাকুন আজকে ভিডিওটা। আর দেখি মাছ পাওয়া যায়নি কি, একটা মাছে তো এতজনের হবে না। মা প্রথমে বলেছিল ডিমের ঝোল করতে, কিন্তু ডিমের ঝোল আমি রান্না করলে শুধু ডিমের ঝোল করি। তো মা বলছে তুই, আমিই বললাম মা আমি রান্না করলে শুধু ডিমের ঝোল করি, ভাইকে বলো মাছ আনতে, কিন্তু ভাই একটু দুর্গাপুর যাবে, আর কাকা তো ঘরের। আজকে মা বলছে তাহলে নিরামিষ করি, কিন্তু আমি বললাম তাহলে দেখি মাছ পাইনি কি, তাহলে যাই। তো মাছ তো একটা পেয়ে গেছি, আর আর দুটো মাছ পেলেই হয়ে যাবে। আর আপনারা বলেন তোমরা এতজন মানুষ অল্প রান্না করো, আমাদের ছোটোবেলার থেকেই দেখে আসছি একটু তরকারি আমরা সবাই মিলে ভাগযোগ করে খাই, আর সেটাতেই আনন্দ। অল্প অল্প হোক আর বেশি হোক, সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। তাহলে দেখতে থাকুন আজকে ভিডিওটা। আমাদের এই গাছটায় এখনো পরিমাণ এখনো অনেক পরিমাণে এঁচোড় আছে, এই দেখুন। তো এঁচোড়ের নতুন কি রেসিপি করা যায় আমাকে একটু কমেন্ট মাধ্যমে জানাবেন। আর যেগুলো জানি সেগুলো সবাই করেছে বা দেখেছি, খেয়েওছি, নতুন নতুন কিছু রেসিপি জানলে জানাবেন। কারণ এই দিকে দেখুন এখনো এঁচোড় আছে। এই যে আমাদের এই মুরগিটা দেখুন কত বড়।
দেখ ঘরটা। মা, কাকিরা কখন আসবে? ফোন করছিল?
এই সন্ধ্যাবেলার দিকে আসবে, সন্ধ্যার আগে আগেই চলে আসবে। তো ঠাকুমা গেছে।
গেছে, ঠাকুমা আনতে গেছে। তাহলে আমি যাই। ঠিক আছে, তাহলে আমিও যাই, কাকিকে নিয়ে আসি। আজকে কতদিন হইলো মা? তাও
তাই হিসাব নাই, প্রায় পনেরো দিন হতো হয়েই গেছে।
পনেরো দিন হয়ে গেছে।
হ্যাঁ, বেশি ছাড়া কম না।
তাহলে যাই, কাকিকে নিয়ে আসি, বোনকে নিয়ে আসি। অনেকদিন পর বাড়িতে আসছে বোন, কাকি সবাই, তো খুব ভালো লাগছে। বাড়িটা এতদিন ফাঁকা ফাঁকা ছিল, আজকে বাড়িটা ভরপুর হতে চলেছে। টাটা টগা।
বাড়ি এসে গেছো? লাইট জ্বলছে দেখো। এত ঘুম কিসে?
বুনু চলে এসছে আমার। বুনু, ও কাকি, তোমার ঘর কেমন লাগছে?
ঘর ভালোই লাগছে, এখন গুছাই তারপর তো আরো ভালো লাগবে।
তোমার এখন গুছানোর পালা। তোমার তোমার ঘর
এখন গুছানোর পালা।
কতদিন বাড়ি ছিল না? না
কতদিন বাড়ি ছিলাম না, আজকে তোর এখানে পঁচিশ দিন ছিলাম, পঁচিশ দিন, আর হাসপাতালে তো আরো বেশি, তাহলে পুরো
হুম পঁচিশ দিন হয়ে গেল, মা বললো পনেরো দিন।
আমি আরো বলছি পনেরো দিন মনে হয়।
হ্যাঁ পঁচিশ দিন, পঁচিশ দিন, পাঁচ দিন কম পঁচিশ দিন থেকে আসলাম। আর হাসপাতালে সারা মানে দুই মাস আর কাটে গেল হাসপাতাল আর ওই বাড়িতেই।
ঘুমাবা ঘুমাবা নে টেঙ্গুরে
তাকাচ্ছে তো।
টাকাটা দে।
হুম হুম কি হয়েছে? রাগ করছো আমার উপর?
ও বাবা রে, নে।
বনু চলে এসছে। ঘরটা এতদিন ফাঁকা ফাঁকা ছিল, এখন আবার ঘরটা ভরে গেছে, আর ভালোও লাগছে। আর এখন জেঠিদের হয়ে যাবে মন খারাপ, কারণ এতদিন ছিল, চলে এসছে না, জেঠিদের এখন প্রচন্ড মন খারাপ হয়ে যাবে।
করে
চপমুড়ি খাবি না তুই? নে খা, দেখ খেয়ে দেখ তো টেস্ট হয়েছে নাকি। তিতলি একটু টেস্ট হয়েছে?
হুম এই যে আচার দিয়েছিস এখানে।
এ তিতলি, হ্যাঁ, তোকে আজকে জানিস কার মতো লাগছে? ছেলে ছেলে। চপমুড়ি খাবি না তুই? নে খা, দেখ খেয়ে দেখ তো টেস্ট হয়েছে নাকি। তিতলি একটু টেস্ট হয়েছে?
হুম এই যে আচার দিয়েছিস এখানে।
এ তিতলি, হ্যাঁ, তোকে আজকে জানিস কার মতো লাগছে? ছেলে ছেলে। এখন সবার থালায় থালায় মুড়ি রাখি।
এইটা কিন্তু আমার।
ও কাকা নাও।
এইটা মানো, এইটা
তোর কোনটা? এইটা নে না, তুই এই ছোট বাটিটা নিবি এটাতে? তুই তো ভালো হয়ে গেলি কি করে?
এই লঙ্কাটা গুলো
লঙ্কা রাখ, ওই কাকার দে, কাকার দে লঙ্কা
দে।
নে, এইদিকে আয়।
আর দিচ্ছি না, আম খুঁজে পাস নাকি?
আর নিবি না?
এই
নে আম নে। কথা বলতে পারিস বলে তো? ওকা কি ঘরের কালার কেমন হয়েছে তোমার? পছন্দ হয়েছে?
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে।
ভাল লাগছে? আজকে প্রথম দেখলে না এই ঘরের কালারটা?
হুম, আজকে প্রথম দেখলাম। হ্যাঁ, এতদিন তো আসি নাই, আজকে তো আসলাম, আজকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঘরটা ঘুরে ঘুরে দেখলা, পছন্দ হয়েছে?
হ্যাঁ, নতুন লাগতেছে, মনে হচ্ছে নতুন, মনে হচ্ছে নতুন বাড়ি আইছি।
মা সত্যি নতুন বাড়ি চলে আইছে দেখে মনে।
কি
কি হয়েছে? কি
কি বলতে চাইছো?
ও এখন কোলে উঠবে।
আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম, ছোট্ট একটা ভিডিও উপহার দিলাম, আর এইটুকুই আপডেট দেওয়ার ছিল তাই এইটুকুই আপডেট দিলাম। কাকিরা চলে এসছে, আর ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।